মা, ও মা, এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়িই থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে না মা ঢাক, বাজবে না মা ঢাক। শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক। তোর কাশফুলে আজ রক্তের দাগ, আগমনীর সুরে আর্তনাদ। শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক। মর্তে দুর্গা ধর্ষিতা হয়, হারায় দুর্গা প্রাণ। দুর্গা মর্তে পায় না বিচার, জোটে শুধুই অসম্মান। তোর ঘরেও মেয়ে আছে মা, লক্ষ্মী সরস্বতী, ওদের আগলে রাখ মা তুই, ওদের আগলে রাখ। আসিস না মা মর্তে এবার, তুই শ্বশুর বাড়িই থাক। মা, ও মা, তুই শ্বশুর বাড়িই থাক, এবার তুই শ্বশুর বাড়িই থাক। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। এতক্ষণ পাঠ করে শুনলাম কবিতাটা, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দাও। আর আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. Tata, bye bye, love you.